নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো আলুর পরোটা। এইভাবে আলুর পরোটা তৈরি করলে পরোটাগুলি 4 থেকে 5 ঘন্টা একদম নরম তুলতুলে থাকবে। পরোটার ডোটা কিভাবে তৈরি করলে পরোটাগুলি এতটা সময় পর্যন্ত নরম তুলতুলে থাকবে সেই পদ্ধতি আজকে শেয়ার করব। পুরো রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে পরোটাগুলি তৈরি করার জন্য একটা বলের মধ্যে 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। একটা বড় চামচ ভরে দিয়ে দিলাম 1 চামচ চিনির গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন সাদা তেল। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন বা বাটারও দিতে পারেন। তেলটা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব যতক্ষণ না পর্যন্ত ময়দার সঙ্গে তেলটা ভালো করে মিশে যাচ্ছে। এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে তেলটা ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবেন পরোটাগুলি খুবই ভালো হবে। যখন দেখবেন ময়দাটা মুঠ করলে এইরকমভাবে মুঠে চলে আসছে, তখন বুঝবেন ময়দাটা খুব ভালো করে ময়ান দেওয়া হয়েছে। এখন ময়দাটা মাখার জন্য অল্প একটু জল গরম করে নিয়েছি। খুব বেশি গরম করবেন না, কুসুম গরম করে নিলেই চলবে। অল্প অল্প জল দিয়ে একটু নরম করে ডোটা তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা যদি যে কোনো পরোটা তৈরি করার সময় ডোটাকে যদি একটু কুসুম গরম জল দিয়ে মাখেন, তাহলে দেখবেন পরোটাগুলি 4 থেকে 5 ঘন্টা একদম নরম তুলতুলে থাকবে। কেউই খেয়ে বুঝতেই পারবে না যে এই পরোটাগুলি 4 থেকে 5 ঘন্টা আগে তৈরি করা হয়েছে। দেখুন, ভালো করে মেখে নিয়েছি। এরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি এই ডোটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আলুর পরোটাটা তৈরি করার জন্য আলুর পুরটা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে 3টে বড় সাইজের আলু এরকমভাবে ম্যাশ করে নিয়েছি। আমি হাত দিয়ে ভালো করে আলুটা মেখে নিয়েছি। এখন 4 থেকে 5টা কাঁচা লঙ্কা ছোট ছোট কুচি করে দিয়ে দিলাম। আপনারা ঝালের পরিমাণটা টেস্ট বুঝে দিয়ে দেবেন। তারপর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, প্রায় 2 টেবিল স্পুন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা যদি পেঁয়াজ কুচিটা না দিতে চান তাহলে স্কিপ করে নিতে পারেন। পেঁয়াজ কুচির বদলে অল্প কিছু ধনেপাতা কুচিও দিতে পারেন। এখন 1 চামচ দিয়ে দিচ্ছি আদা কুচি। আমি আদাটাকে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারেন। এখন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। যেহেতু ডোটার মধ্যে নুন দিয়ে মেখেছিলাম তাই অল্প করে নুনটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিয়ে দিলাম। এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর মাখার সময় দেখবেন আলুগুলির মধ্যে যেন কোনো রকমের দানা দানা ভাব না থাকে, ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আলুর পুরটা ভালো করে মেখে নিয়েছি। এখন ময়দার ডোটা নিয়ে নিলাম। ভালো করে হাত দিয়ে আবারও একটু সময় মেখে নিয়েছি। এখন ময়দার ডোটা থেকে 4টে লেচি কেটে নিলাম। আর লেচিগুলিকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। তারপর হালকা একটু বেলে নিচ্ছি।
দেখুন, এইভাবে একটু বেলে নেবেন, তারপর হাতের মধ্যে নিয়ে আলুর পুরটা দিয়ে দেবেন। এখানে আমি প্রায় 2 টেবিল স্পুনের মতো আলুর পুর দিয়ে দিলাম। তারপর মুখটা খুব ভালো করে সিল করে নিতে হবে। এইভাবে ভালো করে মুখটা সিল করে নিয়ে নিচ্ছি। আপনারা যদি এইভাবে আলুর পুরটা দিয়ে মুখটা ভালো করে সিল করে নেন তাহলে আলুর পরোটাটা বেলার সময় একদমই কিন্তু আলুর পুরটা বাইরে বেরিয়ে আসবে না। তারপর এইভাবে গোল করে নিতে হবে। তারপর এক্সট্রা যে ময়দার অংশটা আছে সেটা কেটে বাদ দিয়ে দেব। এইভাবে ভালো করে গোল করে নিয়েছি হাত দিয়ে, তারপর এইভাবে গোল করে নিতে হবে। এখন রুটি বেলার পিঁড়ির উপর নিয়ে অল্প একটু ময়দা উপরে ছড়িয়ে দিলাম। তারপর হালকা করে বেলে নিচ্ছি। এইভাবে হালকা হালকা করে প্রেস করে রুটির আকারে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করে বেলবেন না, একটু মোটা করে বেলে নেবেন। আর দেখুন বন্ধুরা, পরোটাটা বেলার সময় কিন্তু একদমই আলুর পুরটা বাইরে বেরিয়ে আসছে না। এইভাবে বাড়িতে আপনারা তৈরি করবেন, দেখবেন আলুর পুর একদমই বাইরে বেরিয়ে আসবে না। একটা paratha আমি বেলে নিয়েছি। এখন সেমভাবে সবগুলি paratha তৈরি করে নেব। তারপর পরোটাগুলি ভেজে নেব। চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে যাবার পর একটা paratha দিয়ে দিলাম। কিছুক্ষণ রেখে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠ হালকা একটু ভেজে নেব। তারপর উপরে তেল বা ঘি দিয়ে ভেজে নেব। আমি এখানে সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। তারপর এইভাবে চেপে চেপে পরোটাটা খুব সুন্দরভাবে ভেজে নেব। আর পরোটাগুলি যখন ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে দেখবেন পরোটাগুলির কালারও সুন্দর আসবে আর ভেতরটাও খুব ভালো করে কুক হবে। দেখুন বন্ধুরা, যখন এরকম কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। একইভাবে আপনাদেরকে আরেকটা paratha ভেজে দেখাচ্ছি। আপনারা একদিন হলো বাড়িতে এই পদ্ধতিতে পরোটাটা তৈরি করবেন আর আপনাদের কাছে খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পরোটাগুলিকে পেঁয়াজ, কাঁচামরিচ আর সসের সঙ্গে পরিবেশন করে নিলাম। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।